গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আজকে হলো অক্ষয় তৃতীয়া। শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা তোমাদের সবাইকে। জানো তো, আমার বড় যা বলতেন, উনি তার নেই, তো উনি যখন ছিলেন অক্ষয় তৃতীয়ার দিন বলতেন যে আইস্তি মানুষ তো, শাখা সিঁদুর আলতা আর ঘরে যেইটুক সোনা থাকুক সেইটুক নাকি পরতে লাগে। তো আইস্তি বলে কথা, সারা জীবন এগুলো অক্ষয় হয়ে থাকে। তো আমার ঘরে যেইটুক আছে সেইটুকু আমি পরলাম, আর যার ঘরে যেইটুক থাকে সেইটুকুই নাকি পরতে লাগে। তো বিয়ের পর থেকে এই নিয়মগুলো জানি, কিছু কিছু নিয়ম তো জানতাম না, সব নিয়ম তো আর সম্ভব না। মারা করতেন, মাদের গুরুত্বও দিতাম না। বিয়ের পরে সংসারে ভালো, সংসারের সুখ শান্তি, স্বামীর মঙ্গল, সন্তানের মঙ্গলের জন্যই আমরা অনেক কিছু নিয়ম পালন করি। তো এরকমই অক্ষয় তৃতীয়ার বিষয়টাও জানা থেকেও হয়তো অজানা ছিল। জানা থেকে বলতে মাকে দেখতাম সাজুগুজু করতো, আলতা সিঁদুর পরতো, সে তো প্রায় পরতো, ওইসব অত গুরুত্ব দিতাম না। কিন্তু বিয়ের পরে এই জিনিসগুলো আরও গাঢ়ভাবে জানলাম, আরও গাঢ়ভাবে শিখলাম। আর সংসারে একমাত্র সংসারের মঙ্গলের জন্য এগুলো শেখা। তো স্বামীর মঙ্গল, সন্তানের মঙ্গল, এগুলো তো আমরা মেয়েরা তো আমরা এগুলো মানি। তো যাই হোক, সেই নিয়ম মতনই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে, সেরে এই দেখো আলতা পরেছি, আলতাটা দেখানো হলো না। তো সাজুগুজু করে যাচ্ছি আমার যে পার্লার আছে সেই পার্লারে খাতা পুজো করতে। আর দেখেছো তো তোমাদের দাদাকে কায়দা করে কিন্তু আমি হাতটা পরতে বললাম বলালাম। কারণ কি জানো তো, আমি এরকম একটা শর্ট ভিডিও করার ইচ্ছা, তোমাদের দাদা তো জানলে আর করবে না যে শর্ট ভিডিও করবো। তো আমি বললাম কি ক্যামেরা চলছে, কিন্তু তোমার তো অসুবিধা নেই, তুমি কি একটু পরিয়ে দিতে পারবে হারটা? আমি কিন্তু প্রত্যেকবার পরি বা কখনো কখনো ওকে বলি পরাতে, কখনো আমি ভাবিনি যে ওকে দিয়ে আমি পরাবো, শর্ট ভিডিও করবো। তো যাই হোক, আমি কিন্তু শর্ট ভিডিওর উদ্দেশ্যেই ওকে বললাম যে একটু চেনটা পরিয়ে দাও। এর আগে ও পরিয়ে দিয়েছে বা আমিও নিজে পরেছি। হুকটা না ভীষণ ছোটো, অসুবিধা হয়, আর গলা দিয়ে তো আর ঢোকে না, তো এই জন্য একটুখানি এক্সট্রা দিয়ে মানে লাগাতে লাগে, অসুবিধাই হয়। তো যাই হোক, ও পরিয়ে দিল, শর্ট ভিডিওর উদ্দেশ্যে পরিয়ে দিয়েছে, সেটা একটুখানি খুলে বললাম, যেহেতু শর্ট ভিডিও আমার শেয়ার করা হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি কথা বলছি। আর এই যে দেখো, আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। মন্দিরে গত বছর না সকালবেলা সাড়ে ছটা ছটার মধ্যে আমি মনে হয় বেরিয়ে গিয়েছিলাম, পুজো করতে চলে এসেছিলাম, নটার মধ্যে পুজো হয়ে গেছিলো। তো এই বছর তো জানি না কত কটার থেকে বসবে, তোমাদের দাদা তো আসেনি জিজ্ঞাসা করতে। তো ঠাকুরমশাই নাকি এখানে এসে শুনলাম ঠাকুরমশাই নাকি সাড়ে এগারোটায় আসবেন। তো সের মধ্যে আমি দশটার মধ্যে বেরিয়ে এসেছি। আর পরের বছর আমি চেষ্টা করবো আর সকাল সকাল যাওয়ার। এরকম বসে থাকা, জানো তো দশটার মধ্যে আসলাম, ঠাকুরমশাই অনেক বেলা করে এসেছেন। তো যাই হোক, সাড়ে এগারোটা আসার কথা ছিল, উনি কিন্তু অনেক মনে হয় সাড়ে বারোটার পরে এসেছে। বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। আর আমি যখন গিয়েছিলাম মাত্র তিনজন মানুষ ছিল, মানে আমাকে নিয়ে তিনজন তো লাইনে ছিল আর কি। তো তোমাদের দাদা বোর হয়ে যাচ্ছে বলে আমি একটুখানি পাড়ার দিকে ঘুরে আসি। পাড়া বলতে এটাই কিন্তু ওর ওর পাড়া, মানে আমরা যেই বাড়িতে থাকি সেটা ওর পাড়া না। ছোটোবেলায় এইখানে ওরা নাকি আগে থাকতো, এইখানেই ওদের বাড়ি ছিল, নাকি না এইখানেই ওদের বাড়ি ছিল। তো এই বাড়িটা মানে ছেড়ে এখন আমরা যে বাড়িতে থাকি, তোমরা যে ব্লগ দেখো ওই বাড়িতে আমরা থাকি। তো এই জন্য ছোটোবেলাটায় আমার বরের পাড়া, ছোটোবেলাটায় এই পাড়াতেই মানুষ, তো ওই জন্য পাড়ায় গেছে আড্ডা দিতে। আর এই যে মন্দিরটা, এই মন্দিরটাতে তোমরা প্রায়ই দেখেছো, এইখানেই আমরা সবাই পুজো করি। আর একমাত্র এই মন্দিরটাই মানে আমাদের এলাকার সবথেকে বড় মন্দির, তো আমরা এখানে সবাই পুজো করতে আসি। আর এই মন্দিরটা খুব জাগ্রত, এর আগেও বলেছি, পঞ্চাননতলা মন্দির এটা। তো পঞ্চানন পঞ্চানন বাবার উদ্দেশ্যে এই মন্দিরটা স্থাপিত। তো যাই হোক, এক এক করে দেখো অনেক লোক এসে গিয়েছে, এরপরে আরও লোক আসবে। আর আমি একটুখানি ফোনে ছিলাম, ওই জন্য চশমাটা পরা। তো বোর হয়ে যাচ্ছি, তো কিছু করার নেই। আমি আর একজন মানুষ আছে, আর একটা বউ আছে, সে বলছে আমরা ফোনের কাজই করি, কিছু তো করার নেই। ছেলেরা তাও এদিক ওদিক হেঁটে বেড়াতে পারছে, আমরা তো বেড়াতে পারছি না। আমরা এই জায়গায় বসে ক্যামেরা করছি, তারও ফটো তুলছি, এই করছি। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। এবার কেউ কেউ এসে ঠাকুর টাকুর সাজানো শুরু করে দিয়েছে। বলছেন যে অন্যান্য বছর নাকি তালা খুলে দেয় ঠাকুর, তালা খুলে কি ওই যে দেখো পঞ্চানন বাবার স্থানটা দেখা যাচ্ছে, এই যে এইখানে, এইখানে সমস্ত ঠাকুর রেখে দেয়। তো অনেক পরে ঠাকুরমশাই আসার একটু আগে মনে হয় ঠাকুরমশাই ফোন করেছেন যে আমি আসছি, তখন তালা খুলে দিয়েছেন কেউ এসে, পাড়ারই কেউ যারা এই মন্দিরে দেখাশোনা করে এসে খুলে দিয়েছেন। তারপর আমরা সমস্ত যার যার ঠাকুর এইখানে আমরা রেখেছি। আর এইখানে খাতা পুজো করতে এসেছি। এবার এরকমই সবার ঠাকুর এরকম বসিয়ে রেখেছে, সবার ঠাকুর পুজো করলেন। আর খাতা যখন নাম লেখাছে এক এক করে খাতার মধ্যে উনি ওই যে শুভ লাভ লিখে দিচ্ছেন, এই যে দেখো এটা আমার খাতা। তো খাতা পুজোটা আজকে তোমাদের দেখিয়ে দিলাম কেমন করে খাতা পুজো হয়। তো যারা জানো না তারা জানতেই পারো, কেননা আমার যখন দোকান ছিল না তখন কিন্তু জানতাম না। তো আমার দোকানের পর থেকে জানলাম যে খাতা পুজো কাকে বলে, ভাবতাম যে খাতা পুজো কাকে বলে। তো এই নিজের দোকানে যখন পুজো শুরু হলো তখন থেকে আর জানতে পারলাম যে খাতা পুজো কাকে বলে। আর এই যে এক টাকা নিয়ে আসতে লাগে, উনি টাকা চাইছে আর আমার হাতে কিন্তু টাকা রয়েছে, ক্যামেরা করতে করতে আমার মাথায় নেই যে ওনাকে টাকা দেবো, তাড়াতাড়ি করতে গিয়ে টাকাটা পড়ে গিয়েছিলো। যাই হোক তুলে সময় মতন তুলেই দিয়েছি। তো খাতা আমার খাতা পুজোটা হয়ে গেছে। আর তোমাদের দাদাও কিন্তু উপোস করেছে, তো গত বছর থেকে তোমাদের দাদাকে উপোস করাচ্ছি, সে অঞ্জলি দেবে আর আমি তো অঞ্জলি দেবই। তো এই খাতা পুজো হয়ে গেলে তারপরে বাড়ি যাওয়ার। আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, মানে উনি বলেছিলেন সাড়ে এগারোটা, সেখানে যদি সাড়ে বারোটারও পরে আসেন, সাড়ে বারোটা একটাই মনে হয় এসেছে, আমি ঘড়ি দেখিনি ঠিক, কিন্তু আইডিয়া করে বলছি বাড়ি ঢুকতে ঢুকতে অনেক বেলা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, খাতা পুজো উনি যখন এসেছেন অনেক বেলা করে এসেছেন, অনেকটাই দেরি হয়ে গেছে। আর ভেবেছিলাম কি তাড়াতাড়ি হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে বাড়ি যেতে পারবো, কিন্তু অনেকের পুজো তো, আর এরও আগে যারা যারা ব্যস্ত তারা এক এক করে নিজেদের পুজো খাতা পুজো করে নিয়ে চলে গিয়েছিল। তো যাই হোক, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, উনি এসেছেন, এসে কিন্তু ব্যস্ততা শুরু হয়ে গেছে, কারণ কি উনি তো অন্য কোথাও পুজো দিতে গিয়েছিলেন, এই জন্য একটু দেরি হয়ে গেছে। আর ওনার দেরি হয়ে গেলে যেটা হয় একটু ব্যস্ত হয়েই পড়ে মানুষ। তো চলো ঠাকুরমশাইয়ের একটু পুজোটা তোমাদের সাথে শেয়ার করে, উনি পুজো করছেন, তোমরা দেখতে থেকো। মোটামুটি পুজো হয়ে গেছে বন্ধুরা। সব শেষে যেটা করতে লাগে সেটা হলো লক্ষ্মী গণেশকে ঠাকুরমশাই সিঁদুর পরিয়ে দিচ্ছেন। তো এরপরে অঞ্জলি দেবো, অঞ্জলি দেওয়ার পরেই পুজো শেষ। আর আজকে তোমাদের সাথে এই যে অক্ষয় তৃতীয়ার পুজোটা আমি শেয়ার করলাম, কারণ কি যারা দেখোনি এরকমভাবে অক্ষয় তৃতীয়া পুজো, খাতা পুজো, তো এরকম মন্দিরে গিয়ে, তো তাদের জন্যই আমি আজকে এই ভিডিওটা করলাম, খুব অল্পের মধ্যেই আমি শেয়ার করলাম। তো এই যে দেখো পুজোর শেষে আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি। আর জানো তো ফল নিতে ভুলে গিয়েছিলাম, পরে তোমাদের দাদা এসে ফল নিয়েছিল। তো চলো এবার বাড়ি যাই। ও বাবা, এখানে চূড়া করেছে, ভালো করেছে চূড়াটা করে। নীলের পুজোর দিনও কিন্তু এসেছিলাম বন্ধুরা ওই মন্দিরে, কিন্তু তখন কিন্তু এই চূড়াটা দেখিনি, আজকে দেখলাম, তো ওই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তো যাই হোক, এই যে বাড়ির পথে তোমাদের দাদা নিয়েছে ঠাকুর, আসার সময় আমি নিয়ে এসেছিলাম, আর যাওয়ার সময় তোমাদের দাদা, দুইজনে তো উপোস করেছি, তো দুইজনের হাতেই মা আসলো। আর দেখো মা লক্ষ্মীকে কত সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে, গণেশ বাবাকেও কিন্তু ভালো লাগছে। তো যাই হোক, এইখানে এখন রেখে দিলাম, বিকেলবেলা যখন পার্লারে যাব তখন নিয়ে যাবো। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, খুব ছোট্ট মতন মা লক্ষ্মী, নাকটা চোখা নাক আর চোখগুলো টানা টানা, ভীষণ সুন্দর হয়েছে মা লক্ষ্মী। তো তোমাদের দাদা আজকে সকালে নিয়েছে। আর এই যে গণেশ বাবা, গণেশ বাবাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন গিয়ে ভাত বসাবো, সিদ্ধ ভাত, তোমাদের দাদা দোকানে যাবে। আর দাদা এই বছর অঞ্জলি দিয়েছে, আর গত বছর অঞ্জলি দিচ্ছে। গত বছর থেকে দাদাকে অঞ্জলি দেওয়া অভ্যেস করাচ্ছি, কেন সকালবেলা তো খায় না, আমি খেয়েও না, তাহলে শুধু অঞ্জলি দিয়ে দিও। তো অঞ্জলি দিয়েছি। আর এই যে আসার সময় ঠাকুর দাদা নিয়ে এসেছে, আর এই ঘরে ঢোকালাম, কেননা আমার আমি তো ঘর থেকে ঠাকুরকে কোলে করে নিয়েছি, তো ওই জন্য আমি নিয়ে আসলাম ঠাকুরকে। তো হলো আজকে খাতা পুজো, দোকানের খাতা পুজো। তো চলো ভিডিওটা আজকে এইখানে। আর এখন না সিদ্ধ ভাত বসাবো, তো সিদ্ধ ভাত বসাবো, আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত করবো, দাদা খেয়ে আবার দোকানে যাবে। তো চলো ভিডিওটা এইখানে এখন শেষ করছি, আবার বিকেলবেলা যখন দোকানে নিয়ে যাবো ঠাকুরকে তখন আবার আসবো। তো চলো, বিকেলবেলা পার্লারে এসেছি, পার্লারে এসে পার্লার ঘরটা সমস্ত পরিষ্কার করেছি, করে তারপরে গণেশ বাবা মা লক্ষ্মীকে বসিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর অক্ষয় তৃতীয়া পুজোর দিন আলাদা একটা আমার আনন্দ লাগে মনের মধ্যে, যেহেতু আগে তো আমার পার্লার ছিল না, পার্লার যত বছর হয়েছে তত বছর কিন্তু অক্ষয় তৃতীয়া পুজো করি, আর অক্ষয় তৃতীয়া পুজোর দিনই আমার পার্লার শুরু। তো এক হিসেবে জন্মদিনও বলতে পারো আমার পার্লারের এই দিন। তো বন্ধুরা এইমাত্র পার্লার থেকে আসলাম, ছেলে নিয়ে আসলো, আর ওই ছেলে গেছে ওই মেজদিদের ঘরে এক প্যাকেট মিষ্টি নিয়ে গেছে। তো ওই যে অক্ষয় তৃতীয়া পুজো করি তো, তো কাস্টমাররা একজন দুজন যা আসে তাদের একটু একটু করে মিষ্টি দিই। আর থামস আপও দিয়েছিলাম দুই দুই বছর, আর এই বছর আর আনা হয়নি। আর কাস্টমারদের দুই একজনকে বলে রাখি যে কেউ আসে কেউ আসে না, তো যাই হোক যারা যারা আসে তাদের একটুখানি একটু দিই। আর এই যে নিয়ে গেছিলাম সেইখান থেকে এক প্যাকেট বেঁচেছে, নিয়ে এসেছি এক প্যাকেট, তা খাবো। আর ঘরের জন্য আমি রেখে গিয়েছিলাম এই যে এই দু প্যাকেট ঘরে খাওয়ার জন্য। তো যাই হোক এই এক প্যাকেট এক্সট্রা রইলো, এই তিনটেই ফ্রিজে ঢুকে দেবো, থেকে থেকে খাবো। আর ছেলে আমাকে দিয়ে চলে গেছে মামুনিদের ঘরে, মামুনিদের ঘরেও এক প্যাকেট মিষ্টি নিয়ে গেছে, মেজদিদের ঘরে, মামুনি বলতে মেজদিদের ঘরে। আর তোমাদের দাদা এখনও আসেনি, আসবে তবে। তো যাই হোক খুব খুব কষ্ট লাগছে আজকে, ক্লান্ত লাগছে, কষ্ট হয়ে যাচ্ছে আজকে আমার, ক্লান্ত লাগছে। কি বলো তো, ওই সকালবেলা উঠে দৌড়াদৌড়ি করে এই মানে কাজ সেরে পুজোর মণ্ডপে গেছি, পুজোর মণ্ডপে আবার অনেক মানে পরে ঠাকুরমশাই এসেছে, অনেকক্ষণ বসেছিলাম, আগে আগে গেলে যা হয়। তো উনি সাড়ে এগারোটা আসার কথা ছিল, উনি এসেছেন সাড়ে বারোটা। তো গিয়েছি মনে হচ্ছে এখান থেকে দশটার সময়, দশটার সময় গিয়ে অতক্ষণ বসে থেকে তারপরে কত পরে এসেছে বলো তো, বসে থেকে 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 ক্লান্ত হয়ে গেছিলাম। আর এসেই আবার ভাত করলাম, ভাত করেই আবার পার্লারে গেলাম। তার মধ্যে একটা ঝামেলা হয়ে গেল আমার ব্যাংকের, আমার যে ব্যাংকের অ্যাকাউন্ট এটিএম কার্ড, সেই এটিএম কার্ডটা অ্যাপ্লিকেশন করেছিল, ওই যে থাকে তো পাঁচ বছর বা ছ বছরের জন্য, সেটা ছ বছর হয়ে গেছে বা পাঁচ বছর হয়ে গেছে, আবার নতুন করে অ্যাপ্লিকেশন করেছি। তো সেইটা ব্যাংকে গেছিলো, দু মাস হয়ে গেছে অ্যাপ্লিকেশন করেছে, আসছে না। তো ছেলে গিয়েছিলো, বলছে আমরা পাঠিয়ে দিয়েছি। এবার গিয়ে দেখে আসেনি, বললো আপনাদের পাঠিয়ে দিয়েছি, আসেনি, কিন্তু বাড়িতে আসেনি। আবার পোস্ট অফিসে গেলো খোঁজ নিতে ছেলে, তো পোস্ট অফিসেও বললো যে আমাদের এখানে আসেইনি। এবার ব্যাংকে আবার ছেলে গেল, মানে ছেলের প্রচুর খাটনি, তার মধ্যে আমার ওই চিন্তা যে এটিএম কার্ডটা কী হলো। তো গেল ওখান থেকে, ওরা বললো যে আমাদের এখানে দেখুন ইস্যু, মানে আমরা পাঠিয়ে দিয়েছি। তো যাই হোক সেটা নিয়ে আবার ওরা বললো যে থানায় যেতে, এবার কালকে বা পরশু দিন আবার থানায় যেতে হবে ডায়েরি করতে। খুব খুব মানে চিন্তা। এই অক্ষয় তৃতীয়া সারাটা দিন ভালো গেল, কিন্তু মধ্যেখানে যে এই যে এই একটা ঘটনা ঘটে গেল, মানে ভালো লাগছে না, মন মেজাজ ভালো লাগছে না। তো সেই একটা টেনশান চলছিল ওই আমার এটিএম কার্ডের ব্যাপার নিয়ে। তো এটিএম কার্ডটা আবার নতুন করে করতে হবে, কিন্তু আগে থানায় ডায়েরি করতে হবে তারপরে। তো যাই হোক সারাটা দিন ভালো গেল। এবার বাড়িতে এসে এসেছি, এবার ভাত বসেছি, ছেলে ব্যাংকে গিয়েছিল, ব্যাংক থেকে ওই যে এটিএমের খোঁজ করতে গিয়েছিল, এসেছে কি না, দু মাস আগে অ্যাপ্লিকেশন করেছে, তা আসছে না কেন, খোঁজ করতে গিয়ে দেখ এসে দেখে যে এই এই ব্যাপার, যে আমাদের পাঠিয়ে দিয়েছে কিন্তু আমরা পাইনি দিয়ে। তো যাই হোক, ছেলে আমরা এসে বসেছি, ছেলে ব্যাংক থেকে এসে বলছে এই এই ব্যাপার, সেই নিয়ে আবার আর এক টেনশান। তো এই ওই করে করে সারাদিন খুব ধকলই গেছে, আবার খেয়ে দিয়ে পার্লারে দৌড়ালাম। তো যাই হোক, এই এই জন্য একটু কষ্ট হয়ে গেছে, তো শরীর আর চলছে না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিই। আর তোমাদের দাদা এক প্যাকেট মিষ্টি বাইরে রাখবো, তোমাদের দাদা তো খায়নি, দাদা ছেলে কেউ খায়নি, আমিও খাইনি। তো এক প্যাকেট বাইরে রাখবো আর দু প্যাকেট ভেতরে রাখবো, থেকে থেকে খাবো। তো এক প্যাকেট বাইরে রেখে রেখে দেবো। তো এখন আমি হাত পা ধুয়ে এসে ফ্রেশ হই, আর সেই চুড়িদারটা পরে গেছি, এটা কালকে দেবো। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি এখানে, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা। আজকে নতুন কিছু বললাম, হঠাৎ করে মুখ থেকে বেরিয়ে গেল।